তোমার নাম কি?
আমার নাম রাজ।
তুমি এখানে কি করো?
আমি এখানে ময়লা টুকাই।
ময়লা টোকায় কি করবা?
আমি মা কিনবো।
ময়লা টোকায় মা কিনবা? ময়লা কি করো, বিক্রি করো?
হ্যাঁ,
কয় টাকা বিক্রি করো?
দশ পনেরোটা।
দশ পনেরো টাকা। তো তুমি এই টাকা দিয়ে গুছাই কি করবা?
মা, এই যে মা বাবা কিনবো।
হায় রে দুনিয়া,
মা বাবা কিনবা? তোমার মা বাবা নাই?
না,
কেন, তোমার মা বাবা কি হয়েছে?
আমার মা বাবা মরে গেছে।
মা বাবা থাকতে মা বাবার কদর বুঝো বন্ধুরা।
মরে গেছে? তো মরে গেলে তুমি সে মা বাবা কিভাবে কিনবা টাকা দিয়ে?
টাকা দে, টাকা দেওয়ার মা দেবে না।
তুমি খাইছো? সকালে খাইছো? সকালে খাও নাই?
কত সুন্দর ফুটফুটে বাচ্চা ও,
ও, তুমি এই এই তুমি কি সারাদিন এই ময়লা টোকাই বেড়াও?
হয়
ও, এই ময়লা টোকাই কি বিক্রি করে তুমি তোমার মা কিনবা তাই? হাই রে, তুমি এই ময়লা টোকাই তারপরে তুমি টাকা গুছিয়ে মা কিনবা, তাহলে তুমি মা বাবা কয় টাকা দিয়ে কিনবা?
একশো টাকা দিয়ে
একশো টাকা দিয়ে। মা বাবা কোথা থেকে কেনে?
বাজারের থেকে।
বাজার থেকে কেনা যায় মা বাবা? তোমায় কে বলছে বাজার থেকে মা বাবা কিনতে পাওয়া যায়?
ওই জায়গায় সবাই মা নিয়ে আসে, ওই জায়গায় মা কিনা যায়।
ওই জায়গাতে মা কেনা যায় বাজার থেকে, তুমি জানো?
হ্যাঁ, জানি।
আচ্ছা, তোমার যে নানু, সে তোমাকে এরকম ভাবে রাস্তায় ছেড়ে দেয়, তোমার কিছু বলে না?
হায় রে খাবার রে,
বাট নাই তাই চলে।
পেটে ভাত নাই তাই চলে আসছো?
আমরা কত খাবার খেয়ে এদিক ওদিক ফেলি,
ও, তো তুমি এই মা কিনবা, তো সেই মা কেনার জন্য তো কি তুমি এই ময়লা টোকায় বেড়াচ্ছ?
খাবার নষ্ট করিও না বন্ধুরা।
ও, তুমি কয় টাকা দিয়ে মা কিনবে? একশো টাকা দিয়ে? তো তোমার আমি টাকা দিয়ে একশো টাকা দিয়ে তুমি মা কেন?
না, আমি আমি পাঁচটা আনবো।
পাঁচ টাকা নিবা কেন? একশো টাকা নাও। এই যে তোমাকে এখানে টাকা দিছি, তুমি এখান থেকে যে কোনো একটা টাকা উঠাও, এখান থেকে যে কোনো একটা টাকা উঠাও।
আহা, কত সরল সিধা, কত শান্ত ছেলে।
ওই টাকাটা দিবা? এটা কয় টাকা?
এটা তো একশো টাকা।
একশো টাকা?
হুম,
ওটা তো একশো টাকা না, ওটা দশ টাকা। তুমি কয় টাকাতে মা কিনবা?
আমি তো কিনবো একশো টাকা দিয়ে।
একশো টাকা দিয়ে তো এই যে এখানে তো অনেক বড় বড় নোট আছে, তুমি এখান থেকে বড় একটা নোট নাও। তুমি এখান থেকে যে কোনো একটা বড় নোট নাও।
বড়, তাই আমি এটা নেবো।
হুম, এইটা নিবা? ওইটা একশো টাকার নোট, তাহলে ওইটা নাও তুমি। তুমি তোমার আমি এই যে একশো টাকা দিছি, ওই টাকা উঠাও, এই টাকাটা উঠাও,
তো বন্ধুরা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, যারা মাকে নিজের বাবাকে ভালোবাসো একটু শেয়ার করো বন্ধুরা ভিডিওটা।
টাকাটা উঠাও। তোমার আমি এই যে একশো টাকা দিলাম, এখন তুমি এই টাকা দিয়ে কি করবা বলো তো?
মা কিনবো।